Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 3রা July. আজ খ্রিস্টমণ্ডলী ভারতবর্ষে আগত প্রেরিতদূত টমাসের পর্ব পালন করছে। প্রেরিতদূত টমাসের পরিচয় পাওয়া যায় যোহন রচিত মঙ্গল সমাচারে। তিনি ছিলেন বাস্তবপন্থী, মায়ার ছায়াতে তিনি আশ্রয় নিতে চাননি। তাই যিশু যখন শেষবারের মতো জেরুসালেমে আসেন, তখনও টমাস অন্য প্রেরিত দূতদের মতো যিশুর বিজয় লাভের স্বপ্নে বিভোর ছিলেন না। তাই তার কণ্ঠে উচ্চারিত হল, চলো এবার আমরা প্রভুর সঙ্গে মরতে যাই। তেমনি পুনরুত্থানের দিনে শিষ্যেরা যাকে দেখেছেন, তিনি যে প্রেতাত্মা নন, তিনি যে স্বয়ং ক্রুশবিদ্ধ যিশু, এই প্রমাণ যখন পেলেন, তিনি তখনই পূর্ণতর বিশ্বাস নিয়ে সবার আগে যিশুকে প্রভু ও ঈশ্বর বলে দ্বিধাহীন স্বীকৃতি জানালেন। সুপ্রাচীন ঐতিহ্য অনুযায়ী সাধু টমাস পার্শ্ব ও দক্ষিণ ভারতে খ্রিস্টবাণী প্রচার করেছেন এবং চেন্নাইয়ের কাছে শহীদ মৃত্যুবরণ করেছেন। সিরো মালাবার ও সিরো মালাঙ্কার পূজন রীতির অনুসারী খ্রিস্ট ভক্তরা তাকে তাদের মণ্ডলীর প্রতিষ্ঠাতা বলে স্বীকার করে। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, আজ আমরা সানন্দে যিশুর প্রেরিত দূত টমাসের পর্ব পালন করতে তোমার চরণে মিলিত হয়েছি। ভারতের মানুষেরা, আমরা তোমাকে আমাদের বিশেষ কৃতজ্ঞতা জানাতে চাই এই কারণে যে আমরা তারই কাছ থেকে অমর খ্রিস্টবাণী পেয়েছি। সেই সঙ্গে আমরা তোমাকে এই আবেদন জানাতে চাই, আমাদের দেশের মানুষেরা সত্যের সন্ধান করতে করতে যেন যীশু খ্রিস্টের চরণ কোমলে এসে পৌঁছতে পারে। সাধু টমাসের মতো তাকে আমার প্রভু, আমার ঈশ্বর বলে স্বীকার করে নিতে পারে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমরা এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।